কেন আপনারা দাঁড়িয়ে রাখার বিষয়ে হেজিটেশন ফিল করেন আপনারা দ্বিধায় ভোগেন আপনার দিনের উপর আপনার কঠোরতা নাই আপনার বিশ্বাস নাই কিন্তু সে ড্যাম কেয়ার সে পরোয়া করে না আপনার পার্শ্ববর্তী দেশ হিন্দু সে পরোয়া করে না তার কপালে সিঁদুর দিবে হাতে বালা দিবে একজন মুসলমানকে জোর করে বলাবে যে বল জয় শ্রীরাম পরোয়া করে না ড্যাম কেয়ার কিন্তু আপনি আপনি কেন ভিতু কাপুরুষ কেন আপনি হেজিটেশন ফিল করেন আপনার দিনের উপর আপনি যতদিন হেজিটেশন ফিল করবেন গোলাম থাকবেন কট্টর হন যে আমার দিনের জন্য আমি জীবন দিয়ে দিব যা করার স্বাধীন কর একদিনে আজীবনের গোলামি থেকে একদিনে স্বাধীন এটা গেল এক নাম্বার যে আমাদেরকে আমাদের দিনের উপর আমাদের আল্লাহর নবীর সুন্নাতের উপর আল্লাহ সুবাহর বিধানের উপর উইদাউট এনি কম্প্রোমাইজ কট্টর হতে হবে কোনো প্রকার ছাড় মিউ মিউ ছাড়া কট্টর হতে হবে এটা আমার দিন আমি এটা মানব এটা আমি চাই আপনি স্বাধীন হয়ে যাবেন তারপরে আমাদের করণীয় কি তারপরে আমাদের করণীয় হচ্ছে আমাদের যুবক সমাজ আমাদের ছেলে মেয়েরা। তাদের যুবক সমাজ এবং তাদের ছেলে মেয়েদের চেয়ে পিছিয়ে আছে নেশা মাদকতা ডিভাইস আসক্তি মোবাইল টিকটক ফেসবুক রিলস ভিডিও গেম ফ্রি ফায়ার পাবজি মদ জুয়া বিড়ি সিগারেট গাঞ্জা এগুলোর মধ্যে আমাদের যুবক এবং ছাত্র সমাজ তাদের চারিত্রিক এবং নৈতিক পদস্খলন ঘটিয়ে ফেলেছে ফলত তাদের প্রোডাক্টিভিটি নাই মানুষও একটা মেশিন এই মেশিনের একটা কাজ আছে তাকে উৎপাদন করতে হবে আপনারা যারা গার্মেন্টসে কাজ করেন সেখানে উৎপাদন হয় কতটুকু কতটা কাপড় তৈরি হলো গণনা করা হয় আপনি একটা মেশিন আপনি কি উৎপাদন করছেন আমাদের যুবক সমাজ কি উৎপাদন করছে সে তো শুধু সময় নষ্ট করছে কিন্তু ওই সমস্ত দেশের যারা যাদেরকে আমরা রোজ সকল সন্ধে গালি দিচ্ছি গালি দিয়ে লাভ নাই তারা তাদের সময়কে নষ্ট করে না তারা তাদের সময়কে কাজে লাগায় তারা প্রোডাক্টিভ আর আল্লাহ পৃথিবীকে যেই সিস্টেমে ডেভেলপ করেছেন ওই সিস্টেমে যদি একটা হিন্দুও চলে একটা ইহুদিও চলে আল্লাহ বাধা দিবেন না ওই সিস্টেম অনুযায়ী তার কাজ হবে এই কথাটা মনে হয় বুঝলেন না আল্লাহ পৃথিবীতে সিস্টেম তৈরি করেছে আগুন জ্বালায় আগুন কি করে ছুরি কাটে তো এখন একজন যদি আর একজনের উপর ছুরি কাটে তো নিরানব্বই পার্সেন্ট সময় আল্লাহ সব দেখবেন না কাকে কাটছে অন্যায় ছুরছুরিকে আল্লাহ পৃথিবী ডেভেলপ আর একজন কাটছে কেটে যাবে ওই অনেক স্বল্প সময় ইতিহাসে এক একটা দেখানোর জন্য ইব্রাহিম আলহ সালাতামকে আগুনে ফেলে দেওয়া হয়েছে জলে নিয়ে এক একটা দেখানোর জন্য আল্লাহর ক্ষমতা মজুদা দেখানোর জন্য কিন্তু আসলে আপনি মুমিনকে ফেলেন মুসলিমকে ফেলেন তাহাজারকে ফেলেন আল্লাহ পৃথিবী ডেভেলপ করেছে এইভাবে যে আগুনে ফেললে আগুন জ্বালিয়ে দিবে কাকে ফেললো এটা দেখার বিষয় নয় আগুনে ফেললে জ্বলবে তো আল্লাহ সুমানতলা পৃথিবী ডেভেলপ করেছে যে জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে যত বেশি এগিয়ে যাবে পৃথিবীতে ক্ষমতা তার থাকবে তখন জ্ঞানে খ্রিস্টান আগিয়ে গেল কি মুসলমান আগিয়ে গেল আল্লাহ সুমানতলা ওইটা দেখবেন না পরিশ্রম করে জ্ঞানে ইহুদি আগিয়ে গেছে পৃথিবী ওদের পরিশ্রম করে জ্ঞানে আমেরিকা এগিয়ে গেছে পৃথিবী ওদের মুসলমানের সন্তান পরিশ্রম করে না মদ জুয়া আড্ডা নিয়ে ব্যস্ত থাকে তো গোলাম তো আল্লাহর সহজ তাহলে বলবেন যে আল্লাহ যে আমাদের ভালোবাসার সহযোগিতাটা কোথায় আসবে আসবে যখন আপনি ওই মদ জুয়া নেশা ছেড়ে দিয়ে আপনিও প্রোডাক্টিভ হবেন আর ডাই হার্ট অন্তর থেকে আপনিও চেষ্টা করতেছেন আমিও সাকসেসফুল হতে চাই আপনিও জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির জগতে লড়াই করে যাচ্ছেন যেই যেই সিস্টেমে আল্লাহ পৃথিবী ডেভেলপ করেছে ওই সিস্টেমে আপনিও দৌড়াচ্ছেন চেষ্টা করতেছেন অন্তর থেকে তাহলে একজন ইহুদি অথবা ইসরায়েল অথবা আমরিকার কাছে শতভাগ সক্ষমতা আছে শতভাগ সক্ষমতা থাকার পর সে হয়তো নব্বই পার্সেন্ট চেষ্টা করতেছে আপনার কাছে পঞ্চাশ পার্সেন্ট সক্ষমতা আছে আপনিও নব্বই পার্সেন্ট চেষ্টা করতেছেন আর পঞ্চাশ পার্সেন্ট সক্ষমতা না থাকলেও আল্লাহ আপনাকে বিজয় করে দিবে আল্লাহ আপনাকে কি করে দিবে বিজয় করে দেবে এই জায়গায় তখন আপনি আল্লাহর দয়া এবং রহমত পাবেন কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তার আগ পর্যন্ত দয়া রহমত পাবেন না তার আগ পর্যন্ত গোলাম থাকবেন তাহলে আমাদের যুবক সমাজ এবং ছাত্র সমাজ ইয়াং জেনারেশন তাদেরকে অবশ্য অবশ্যই তারা যে অন্ধকার জগতে ফেঁসে আছে তারা যে জ্ঞানের পিছনে ইনভেস্ট করে না আমি ইংল্যান্ডে এক বছর ছিলাম পার্কে যাই বিশ্ববিদ্যালয়ে যাই ট্রেনে উঠি বিমানে উঠি বাসে উঠি কাউকে কাউকে দেখি বই হাতে নিয়ে পড়তেছে ওদের দেখে আমি নিজেকে লজ্জিত বোধ করতাম যে সে মৌমিন নয় কিন্তু সে পড়তেছে সে বেপরদা অবস্থায় আছে কা সে পড়তেছে তাহলে আমি একজন মুমিন হয়ে আমি পড়তেছি না তখন ওদের দেখা দেখে আমিও যাত্রা পথে পড়া শুরু করেছিলাম যে এবং অনেক বই আমি তখন ওই ইংল্যান্ডে থাকা অবস্থায় সফরের মধ্যে পড়ে শেষ করেছি কিন্তু বাংলাদেশে আসার পর এখন পর্যন্ত আর কোথাও দেখলাম না যে একটা মানুষ কোথাও বই হাতে নিয়ে পড়তেছে তখন আমার মধ্যে থেকে ওই স্বভাবটা হারিয়ে গেছে তাহলে আমাদের মধ্যে পড়ার এবং জ্ঞান অর্জনের আগ্রহ নাই আমাদের সাধারণ সেকুলার ছাত্রজন তত বহুদূরে থাক ইসলামপন্থী মানুষজন তাদের সময় নষ্ট করে পারস্পরিক হিংসা বিদ্বেষ গুতাগুতি মারামারি ঠেলাঠেলি ঠেলি পরনিন্দায় যারা ইসলাম নিয়ে আলোচনা করে তারাও দুইজন যখন একত্রিত হয় কোরানের একটা আয়াত নিয়ে আলোচনা কর কোরআনের হাদিসের একটা বহারি শরীফের একটা হাদিস নিয়ে আলোচনা কর দিনের একটা বিষয় নিয়ে আলোচনা কর না কোন হুজুর কোন বক্তায় কি বললো কে কোথায় ফেসবুকে কি কমেন্ট করেছে কার বিরুদ্ধে কে লাগলো এক জায়গায় একত্রিত হলে সেগুলো নিয়ে গল্প শুরু হয়ে গেল সময় নষ্ট প্রোডাক্টিভিটি নষ্ট অতএব হে যুবক সমাজ হে ছাত্র ভাইয়েরা আমরা যদি আমাদের সময়কে সঠিকভাবে কাজে না লাগাই জ্ঞান অর্জন না করি তাহলে আমরা কখনোই পৃথিবীতে আর দশটা জাতির সাথে পাল্লা দিয়ে স্বাধীন হতে পারবো না গোলাম থাকতে হবে গোলাম আছি গোলাম থাকতে হবে আমি চেষ্টা না করলে আল্লাহ রাস্তা দেখাবে না অতএব আমাদের জাতির মুক্তির জন্য কাউকে না দেখে হলে অন্তত আপনার পাশে যারা আছে তাদের দেখেছি কেন হিন্দুদেরকে দেখেছি কেন আপনারা তাদের নিয়ে কত হাসি ঠাট্টা করেন কত মজাক করেন অথচ পৃথিবীর দ্বিতীয় সিলিকন ভ্যালি হিন্দুরা বেঙ্গলোরে বানিয়েছে আমেরিকাতে একটা সিলিকন ভ্যালি আছে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির সেন্টার দ্বিতীয়টা হিন্দুরা বানিয়েছে বেঙ্গলোরে পড়াশোনা করে জ্ঞান অর্জন করে অতএব তাদের কিনে ট্রোল করে হাসি ঠাট্টা করে আপনারা পড়েন শিখেন জ্ঞান অর্জন করেন টেক্কা দেন পৃথিবীর সাথে নাহলে আমাদেরকে গোলাম থাকতেই হবে আমি আমার বক্তব্যের সারমর্ম করতে চাই শুরুতে কি বলেছিলাম মনে আছে সব হয়তো ভুলে গেছেন শুরুতে বলেছিলাম যে আজকে এখনই দুই বছরের মধ্যে এক বছরের মধ্যে ভোট করে ক্ষমতায় যেতে হবে এই চিন্তা বাদ দিয়ে চিন্তা করতে হবে একশো বছর পর ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে কোনো কম্প্রোমাইজ ছাড়া এবং স্থায়ীভাবে তার জন্য কি করা লাগবে সেটা করে একশো বছর পর ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে উইদাউট এনি কম্প্রোমাইজ এবং স্থায়ীভাবে তার জন্য কি করা লাগবে তার জন্য শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে শক্তিশালী মিডিয়া লাগবে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান লাগবে সেগুলো প্রতিষ্ঠা করার পিছনে আমাদের সময় এবং শ্রম দিতে হবে তারপরে কি তুলে ধরেছি তারপরে আপনাদের সামনে তুলে ধরেছি যে আমাদের ব্যক্তিগত সামাজিক জীবনে ন্যায় পরায়ণতা যদি না থাকে আমরা কখনোই আল্লাহর দয়ায় ক্ষমতায় যেতে পারবো না অতএব আমাদের ব্যক্তিগত জীবনে কি লাগবে ন্যায় পরায়ণতা লাগবে এবং ন্যায় পরায়ণতার উদাহরণ দিতে গিয়ে বলেছি আমরা আমাদের স্ত্রীদের সাথেও ন্যায় পরায়ণ নই আপনি জিজ্ঞেস করেন আপনি আপনার স্ত্রীর সাথে ন্যায় পরায়ণ কি না আপনার বউকে জিজ্ঞেস করেন সে তার শাশুড়ির সাথে ন্যায় পরায়ণ কিনা। না শাশুড়িকে জিজ্ঞেস করেন সে তার বউমার সাথে ন্যায় পরায়ণ কিনা। সমাজে যত অশান্তি ফেতনা এবং ফাসাদ বিরাজ করছে তার প্রত্যেকটা কারণ হচ্ছে ন্যায় পরায়ণতা না থাকা ইসলামী দলে দলে মারামারি মাদ্রাসায় মাদ্রাসায় মারামারি হুজিরে হুজিরে মারামারি এগুলো একটাও ফতোয়ার কারণ নয় ডা মিথ্যা কথা কোনো ফতোয়ার সমস্যা নাই ন্যায় পরায়ণতা নাই হয় দলের আমির জালেম না হয় মামুর জালেম হয় দলের আমির মাজলুম না হয় মামুর মাজলুম হয় দলের আমির মিথ্যুক না হয় মামুর মিথ্যুক হয় মসজিদের সভাপতি জালেম না হয় মসজিদের ইমাম সাহেব জালেম হয় মসজিদের সভাপতি মাজলুম না হয় ইমাম সাহেব মাসলুম যত জায়গায় সমস্যা আছে প্রত্যেকটা জায়গায় ন্যায় পরায়ণতার অভাব আছে এই জন্য মুসলমানদের প্র্যাকটিস করতে হবে নিজেদের ব্যক্তি সমাজ এবং পারিবারিক জীবনে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করার তিন নাম্বার কি বলেছি আমাদেরকে আমাদের দিনের উপর কট্টর হতে হবে এবং কলোনিয়াল মাইন্ড সেট আপ একশো নব্বই বছর ব্রিটিশদের যে গোলামি করেছি ওই গোলামি করতে গিয়ে আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে যে যার দাড়ি চাচা সেই স্মার্ট আর যার মুখে দাড়ি আছে সে আমি স্মার্ট এই কলোনিয়াল মাইন্ড সেট মুখে লাথি মারতে হবে স্বাধীন হতে হবে যেটা আল্লাহর নবী সেটা স্মার্ট যেটা আল্লাহর নবীর নয় সেটা স্মার্ট নয় এটা যেদিন শক্তভাবে বিশ্বাস করে নেবেন উইথ কনফিডেন্ট এবং উইদাউট এনি কম্প্রোমাইজ আত্মবিশ্বাসের সাথে সেই দিন আপনি স্বাধীন হয়ে গেছেন সেই দিন পৃথিবীর কোন শক্তি পৃথিবীতে আপনাকে দমিয়ে রাখতে পারবে না চার চার নাম্বার নাম্বার কি বলেছি বলেছি আমাদের ছাত্র তরুণ জনতা তারা যে নেশার মধ্যে অবৈধ সম্পর্কের মধ্যে এবং আমাদের মা এবং বোনেরা এবং আমাদের ভাইয়েরা তাদের মধ্যে দেয়া আসাহ মানে শুকুরের চর্বি শুকুর অপবিত্রতা অপরিচ্ছন্নতা নোংরামি পছন্দ করে শুকুর তার নিজের বিষ্ঠা নিজের মল চেটে খায় লজ্জা নাই এই শুকুরের চর্বিকে বলা হয় বলেছেন জান্নাতা দায়ুস দায়ুস জান্নাতে যাবে না শুকুর জান্নাতে যাবে না শুকুরের চর্বি জান্নাতে যাবে না তো শুকুর শুকুরের চর্বির সাথে জান্নাতে যাওয়ার কি সম্পর্ক মানে ওই মানুষ জান্নাতে যাবে না যার রক্ত তো যার চর্বি শুকুরের রক্ত শুকুরের চর্বির মতো হয়ে গেছে কার রক্ত কার চর্বি শুকুরের রক্ত শুকুরের চর্বির মতো হয়ে গেছে যার পরিবারের মধ্যে বেহায়াই আছে নির্লজ্জতা আছে কিন্তু তার অন্তরে কষ্টবোধ নাই তার অন্তরে দুঃখ বোধ নাই লজ্জা বোধ নাই সে দায়ুস সে জান্নাতে যাবে না আপনি দায়ুস হলে সমস্যা কি আপনি আমি যদি দায়ুস হই তাহলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাবা দায়ুস বা ভাই দায়ুস তার মেয়ে অথবা তার বোন বেপর্দা অবস্থায় চলাফেরা করে অথবা তার স্ত্রী স্বামী দায়ুস স্ত্রী বেপর্দা অবস্থায় চলাফেরা করে তার অন্তরে কোনো ব্যথা নাই মানে তার রক্ত শুকুরের রক্ত হয়ে গেছে এই মানুষ আর ওই বেপর্দা যে স্ত্রী এই দুইজনের ঘরে কখনোই সাহসী পুরুষের জন্ম হবে না খালেদ বিন ওয়ালিদ ওমর ইবনুল খাতাব সুলতান মোহাম্মদ ফাতে মতো বীর সেনানির জন্ম হবে না কি জন্ম হবে দায়ুস বাবার ঘরে এবং দায়ুস মায়ের ঘরে মেলি পুরুষ সন্তানের জন্ম হবে বুঝেননি মনে হয় হিজড়া পুরুষ সন্তানের জন্ম হবে যার মধ্যে পৌরুষত্ব নাই পৌরুষত্ব মানে শুধু পুরুষ হওয়া নয় পৌরুষত্ব মানে সেই সাহসিকতা সে আত্মমর্যাদা সে আত্মসম্মান সেই ব্যক্তিত্ব সেই পার্সোনালিটি ওই রকম সন্তান জন্ম হবে না যে পৃথিবীকে নেতৃত্ব দিবে। এই জন্য পাশ্চাত্যরা চায় যেন আপনাদের মাদের গর্ভ থেকে নেতা জন্ম না হয় বরং কি জন্ম হয় ওই রকম এলজিবিটি কিউ সমকামী মেলি সন্তানের জন্ম হয় এটা হবে যদি আপনি দায়ুষ হন এবং আপনার স্ত্রী দায়ুষ হয় আপনার মধ্যে পৌরুষত্ব নাই মানে সাহসিকতা নাই ব্যক্তিত্ব নাই পার্সোনালিটি নাই আর এই ব্যক্তিত্ব পার্সোনালিটিকে অসংখ্য জিনিস ধ্বংস করে শুধু বিপর্দা ধ্বংস করে না আরো অনেক কিছু ধ্বংস করে বিপর্দা যেমন আমাদের ইনার অভ্যন্তরীণ পার্সোনালিটি ব্যক্তিত্বকে ধ্বংস করে ঠিক তেমনি লোন ধার কর্য পার্সোনালিটিকে ধ্বংস করে ইসলামে অর্থনৈতিক মূল্যবোধের এক নাম্বার পয়েন্ট হচ্ছে আল অল্পে সন্তুষ্ট থাকা আমি কথা বলতেছি না। গোটা গোটা হাদিস এবং খুঁজে আপনি আমাকে দেখাবেন যে আপনার বাড়ি মাটির আছে মাটির থেকে টিনের করার জন্য আপনি কর্জে হাসানা নিবেন এর দলিল কোরআন এবং হাদিসে আছে সুদ ভিত্তিক লোনের কথা বলছি না কর্জে হাসানা আপনার বাড়ি টিনের আছে আপনি সেটা পাকা করবেন তার জন্য সুদে লোন না নিয়ে করজে হাসানা সুদমুক্ত লোন নিবেন এর দলিল কোরআন এবং হাদিসে আছে আপনার বাড়িতে এসি নাই এসি কিনবেন ফ্রিজ নাই ফ্রিজ কিনবেন মোটর সাইকেল নাই মোটর সাইকেল কিনবেন তার জন্য সুদ ভিত্তিক লোন বহু পরের কথা আপনি করজে হাসানা সুদ ছাড়াই ভাই বোন আত্মীয় স্বজনদের কাছে লোন নিবেন এর কোনো দলিল আপনি কোরআন এবং হাদিস থেকে আমাকে দেখাতে পারবেন না তাহলে করজে হাসানা কখন নেবেন সুদ ভিত্তিক লোন বহু পরের কথা কর্জে হাসানা কখন নেবেন যখন মরে যাচ্ছেন অপারেশন থিয়েটারে আছেন টাকা নাই অপারেশন না হলে টাকা না ব্যবস্থা করতে পারলে ছেলে মারা যাবে তখন কর্জা হাসানা চাইতে পারবেন আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা কেন আপনি সুদ ভিত্তিক লোন বহু পরে আপনি আর কাছে আজ চাইতে গেলেন ভাই আমাকে পাঁচটা হাজার টাকা ধার দাও আমি হচ্ছি মাটির বাড়ি ভেঙে টিনের বাড়ি করতেছি পাঁচটা হাজার টাকা আপনাকে ধার দিল পরের দিন আপনি সেই টাকা পরিশোধ করতে পারলেন না আপনার অন্তরে খারাপ লাগতেছে পরিশোধ করতে পারতেছেন না তারপরের দিন মিথ্যার আশ্রয় নেবেন নিবেন না নেবেন না মিথ্যার আশ্রয় নেবেন না নেবেন না মিথ্যার আশ্রয় নেবেন যেই দিন থেকে মিথ্যা বলা শুরু করলেন ওই দিন থেকে আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে গেল আপনার পৌরসত্ব নষ্ট হয়ে গেল আপনার আত্মমর্যাদা আত্মসম্মান নষ্ট হয়ে গেল আপনি এখন আর পূর্ণ মুসলিম থাকতে পারবেন না আপনি বিক্রি হয়ে গেছেন মোনাফিক হয়ে গেছেন পরের দিন আপনার ছেলেকে মিথ্যা বলা শিখাবেন তারপর দিন আপনার বউকে মিথ্যা বলা শিখাবেন পুরো পরিবার মিলে বেহায়া হয়ে যাবে পুরো পরিবার মিলে আত্মমর্যাদাহীন ব্যক্তিত্বহীন থার্ড ক্লাস পরিবারে পরিণত হয়ে যাবে সুতরাং ওই পরিবার থেকে বীর মুজাহিদের জন্ম হবে না বীর সাহস পুরুষের জন্ম হবে না কেন মিথ্যার আশ্রয় নিচ্ছে পুরো ফ্যামিলি এই জন্য আল্লাহ নবী বলেছে খবরদার তোমরা ধার কর্য লোনের ধারে কাছে যেও না সুদ ভিত্তিক তো বহু পরে আমি করজে হাসানার কথা বলতেছি এখন যেই কথাগুলো বলতেছি এগুলো কর্জা হাসানা সুদ ছাড়া সুদ সহ নেওয়া আরো পরে সুদ ছাড়াই আপনি কর্জ নেবেন কখন যখন মরে যাচ্ছেন তখন তাছাড়া নয় তাহলে কি থাকবে আপনার আত্মমর্যাদা মাথা উঁচু থাকবে আত্মসম্মান উঁচু থাকবে আপনার সন্তান আত্মমর্যাদা সম্পূর্ণ হবে ব্যক্তিত্ব সম্পূর্ণ হবে সাহসী হবে কোনোদিন কোথাও মাথা নিচু করবে না অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে বীর সেনানী হবে বীর সেনাপতি হবে নেতা হবে পৃথিবীকে নেতৃত্ব দিবে সম্মানিত উপস্থিতি আল্লাহ সহমানত আলা আমাদের এই ছোট সংক্ষিপ্ত আলোচনাকে গুরুত্ব সহকারে মানার তৌফিক দান করুক আল্লাহ মামিন আপনাদের আল জামিয়া সালাফিয়া দিনাজপুর নাম শুনেছেন অত্র রংপুর অঞ্চলের বৃহত্তম দিনই শিক্ষা প্রতিষ্ঠান এরিয়ার দিক থেকে ছাত্রের দিক থেকে শিক্ষকের মানের দিক থেকে এই অঞ্চলের জন্য এটা নিয়ামত আপনাদেরকে এই নিয়ামতকে মূল্যায়ন করা উচিত সুক্রিয়া আদায় করা উচিত আর সুক্রিয়া আদায় করবেন কীভাবে কয়েকভাবে সন্তানকে ভর্তি করাতে পারেন জামিয়া সালাফিয়ার মাসিকালে আল ইতেসাম নিতে পারেন জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্সে যেতে পারেন এখান থেকে যান আপনারা সালাফি কনফারেন্সে দিনাজপুরের এইবারের সালাফি কনফারেন্স কয় তারিখে আছে কে বলতে পারবেন আপনারা তো খবরই রাখেন না তাহলে কেমনে হবে যে তিরিশ এবং একত্রিশ জানুয়ারি আল জামিয়া সালাফিয়া দিনাজপুরের সালাফি কনফারেন্স দেশ এবং বিদেশের বড় বড় বক্তাগণ দুই দিন ব্যাপী থাকবেন আপনারা সেখানে জনগণ সহ বাস সহ উপস্থিত হওয়ার চেষ্টা করবেন মাসিক আল ইতেসামের কোনো এজেন্ট আছে আপনাদের এলাকায় এই পুরো অনুষ্ঠানের মধ্যে কেউ আছে মাসিক আল ইতেসামের এজেন্ট যদি না থেকে থাকে আমি দত্ত আহ্বান জানাবো যারা আজকের প্রোগ্রাম আয়োজন করেছেন যারা আজকের অনুষ্ঠান আয়োজন করেছেন আপনারা যদি মনে করেন যে সত্যিকার ভালোবাসা জামিয়া সালাফিয়ার সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়াবি কোনো স্বার্থে নয় আজকে আমি একদিনের জন্য আপনার কাছে এসেছি প্রতি মাসে আমি আপনার কাছে আসবো আমার লেখা আপনার কাছে আসবে গত মাসের সম্পাদকীয় পড়ে দেখেন তার আগের মাসের সম্পাদকীয় পড়ে দেখেন এই মাসের যে সম্পাদকীয় আসতেছে জানুয়ারির সংখ্যায় সেটা পড়ে দেখেন জানুয়ারি সংখ্যার সম্পাদকীয় সিরিয়ার ওপর লেখা আছে আজকে সিরিয়ার ওপর কোনো আলোচনাই করিনি প্রতি মাসে আমাদের মেসেজ আমাদের বক্তব্য আপনার কাছে চলে আসবে স্থায়ী সম্পর্ক এই স্থায়ী সম্পর্কগুলোকে গুরুত্ব দিবেন দাওয়া আল্লাহর মক্তব্য পরিচালিত হচ্ছে চারশোটার মতো মক্তব্যের মধ্যে জাতীয় মক্তব্য প্রতিযোগিতা আয়োজন হয়েছে এই সকল মক্তব্যের শিক্ষকদের যাতায়াত খরচ দিয়ে জামিয়া সালাফিয়া ডাঙ্গি পাড়াতে আমরা প্রশিক্ষণ দিয়েছি সিলেবাস দিয়েছি তাহলে এই মক্তব্যগুলোর মতো যদি আপনারা আপনাদের মক্তব্য পরিচালিত না করেন এত সুযোগ সুবিধা দেওয়ার পরও তাহলে দায়ী আমরা না আপনারা আপনার ইমাম আমার জামিয়া সালাফে থেকে ট্রেনিং দিবে এর জন্য টাকা লাগবে না আমি যাতায়াত খরচ দিব। ওখানে থাকা থেকে খেয়ে ট্রেনিং নিবে তার থাকা খাওয়া খরচ আমি দিব কেন আপনারা আপনাদের মক্তবের ইমামদের পাঠাচ্ছেন না যারা জালসার আয়োজন করেছেন তারা যাদের সাথে যোগাযোগ করছেন আমাদের অফিসে তাদের সাথে যোগাযোগ করা অবশ্যই জরুরি ভিত্তিতে আপনাদের আশেপাশের মক্তবের শিক্ষকদের রাজশাহীতে ট্রেনিংয়ে পাঠান দেখবেন ট্রেনিং নিয়ে আসার পরে গ্রাম পরিবর্তন হয়ে গেছে গ্রামের ছোট ছোট বাচ্চাদের দিন শিক্ষা পরিবর্তন হয়ে গেছে আমরা যদি ওই ছোটো বাচ্চাদের অন্তরে দিনের জ্ঞান না দিতে পারি তাহলে এই একদিনের এক ঘন্টার বক্তব্যে আমি আপনাকে পূর্ণ দিন শিখাতে পারব না কোথায় আজ বছরে তিন চার পাঁচ বছরে এখানে একবার আসলাম কিন্তু আমি অল টাইম আপনার গ্রামে থাকবো আমার সিলেবাস অনুযায়ী আপনার বক্তব্যটা চালান আপনার শিক্ষককে আমাদের জামিয়া সালাফে থেকে ট্রেনিং দিয়ে নিয়ে আসেন তাহলে আমি আবদুল্লাহ চব্বিশ ঘন্টা আপনার গ্রামে আছে আপনার ছেলেদের সাথে আছে আপনার সন্তানদের সাথে আছে মাসিক আল এতেসামের এজেন্ট হন আমরা প্রতি মাসে আপনাদের কাছে চলে আসতেছি সম্মানিত উপস্থিতি জামিয়া সালাফিয়ার সার্বিক কাজের জন্য আপনার আল্লাহ সুহানা তাল্লার নিকটে দোয়া করবেন আল্লাহ সুহানুতাল যেন কবুল করে আল্লাহ আমিন জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া রাজশাহী জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ জামিয়া সালাফে তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফে বরিশাল এই প্রত্যেক প্রতিষ্ঠানগুলো মিলে প্রায় পাঁচ হাজার ছাত্রছাত্রী আড়াইশো থেকে তিনশো শিক্ষক শিক্ষক কর্মকর্তা কর্মচারী মাসিক আল ইতেসাম মক্তাবাত সালাফ আদাওয়াইল আলাল্লাহ এগুলো সব মিলিয়ে যে বৃহৎ কার্যক্রম চলতেছে রূপগঞ্জ নারায়ণগঞ্জে দশ হাজার সালাত আদায় করতে পারবে এই মসজিদ নির্মাণ চলতেছে যার বেসমেন্ট ঢালাই কিছুদিন আগে হলো আর আপনাদের তেঘরা বিরল দিনাজপুরেও মসজিদের কার্যক্রম শুরু হয়ে গেছে মাঝে মধ্যে গিয়ে দেখে আসবেন আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে আসবেন আপনাদের প্রতিষ্ঠান আপনাদের এলাকার প্রতিষ্ঠান এবং আপনাদের শ্রদ্ধার শাহেখ শাহেক আব্দুর রাজাক বনিসুফের জন্য দোয়া করবেন আল্লাহ সুসমান তাল্লাহ তার হায়াতে তাই দান করুক আল্লাহ মামিন এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি অনেক দূরের পথ আমাদের আগাতে হবে আমি আপনাদের নিকট থেকে বিদায় নিতে চাচ্ছি আল্লাহ সুমান তাল্লাহ আজকে আমরা যে আলোচনা করলাম আলোচনা শোনার এবং মানার তৌফিক দান করুক আল্লাহ মামিন প্রিয় শাহেখ আমার মা এবং আমার স্ত্রী সালাত আদায় করে পর্দা করে না তাদের সালাদ কি কবুল হবে প্রশ্ন যদি ধৈর্য থাকে প্রশ্নোত্তর ওগুলো বসে শুনে যান কথাবার্তা হইচই না করে কোনো গুনাহের কারণে কোনো গুনাহের কারণে সালাতকে কটাক্ষ করা যাবে না কি বললাম বলেন তো কোনো গুনাহের কারণে কাকে কটাক্ষ করা যাবে না সালাদকে দেখো কত বড় নামাজি আর বউ বেটি পর্দা করে না না কটাক্ষ করা হয় তার সালাদকে কটাক্ষ করা যাবে না দেখো কত বড়ো সুদখোর সুদও খায় নামাজ পড়ে সালাদকে কটাক্ষ করা যাবে না সুদ খায় তার জন্য আপনি দাওয়াত দেন আর স্ত্রী আর কন্যা বেপরদায় চলে তার জন্য দাওয়াত দেন কিন্তু নামাজ যে পড়তে আসে এটা পড়তে হবে এটা ভালো হ্যাঁ এটা সুদ খেলেও পড়তে হবে ঘুষ খেলেও পড়তে হবে স্ত্রী বিপরদায় থাকলেও পড়তে হবে আমরা জানি জমি বন্ধক নিয়ে খাওয়া জায়েজ নয় এখন কথা হলো যারা জমি বন্ধক নিয়ে খায় তাদেরকে বললে তারা বলে টাকা ফিরিয়ে নেওয়ার সময় কিছু টাকা জমির খাজনা বাবদ কম নিলে নাকি জায়েজ হয়ে যায় জমি বন্ধক এক প্রকার সুদ কি সিস্টেমের সুদ আমি বলি আপনি আমাকে বললেন যে আবদুল্লাহ ভাই আমার এই জমি আপনি আবাদ করেন আপনি আমাকে পঞ্চাশটা হাজার টাকা দেন যতদিন আমি এই পঞ্চাশটা হাজার টাকা আপনাকে পরিশোধ করতে না পারছি ততদিন আপনি এই জমি ভোগ করবেন আর ইসলাম এটাকে দেখবে কিভাবে ইসলাম এটাকে দেখবে আমি একটু ঘুরিয়ে বলি তাহলে আপনার কাছে ক্লিয়ার হবে ইসলাম এটাকে দেখবে এইভাবে ভাই আমার পঞ্চাশ হাজার টাকা কর্য দরকার ঠিক আছে আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা কর্জ দিব তবে আমার একটু সুদ লাগবে কি সুদ লাগবে এই পঞ্চাশ হাজার টাকা পরিশোধ না করা পর্যন্ত আমি তোমার জমির আবাদ খেতে চাই এই যে আমি পঞ্চাশ হাজার টাকা পরিশোধ না করা পর্যন্ত তোমার জমির আবাদ খেতে চাই এটা পঞ্চাশ হাজার টাকা লোন দেওয়ার বিনিময়ে আমি সুদ বক্ষণ করতেছি আপনারা লেনদেন করতেছেন ঘুরিয়ে ওইটাকে একটু সোজাভাবে দেখেন আপনারা লেনদেন করতেছেন ঘুরিয়ে কি ভাই আমার জমি তোমার কাছে থাকলো আমাকে একটু পঞ্চাশ হাজার টাকা দেওয়া না ওইভাবে আপনি করতেছেন কিন্তু আসলে কি ঘটতেছে আসলে ঘটতেছে ভাই পঞ্চাশ হাজার টাকা কর্জ নেব তাহলে ঠিক আছে আমি তোকে পঞ্চাশ হাজার টাকা কর্জ দিব কিন্তু আমার সুদ দরকার সুদটা কি আমি টাকায় সুদ চাচ্ছি না আমি সুদ চাচ্ছি জমিতে এই যে আমি লোনের বিনিময়ে উপকার গ্রহণ করতেছি এটা সুদ তাহলে জায়েজ কোনটা আপনি আপনার জমি ভাড়া দিতে পারেন ভাড়া নির্ধারিত সময় নির্ধারিত ভাড়া নির্ধারিত সময় নির্ধারিত লিজ দেওয়া সময় নির্ধারিত ভাড়া নির্ধারিত বা আমার জমি তোমাকে দিলাম তুমি আমার জমি ব্যবহার করতে পারো প্রতি বছরে আমাকে এত টাকা দেবা পাঁচ বছরের জন্য আমি তোমাকে লিজ দিলাম প্রতি বছর সমান এক লক্ষ টাকা হালাল একশোবার হালাল ভাড়া নির্ধারিত সময় নির্ধারিত মুরব্বিরা নাতনির সাথে যুবকেরা ভাবির সাথে হাসি ঠাট্টা করে এতে করে জেনার গুণা হয় অবশ্যই হয় এটা আমাদের সমাজের একটা ব্যাড কালচার অপসংস্কৃতি আমি একটা জমি নিব আমি জমির মালিককে মোটা অঙ্কের টাকা দিব সিকিউরিটি হিসেবে বছরে যদি তিনটা ফসল হয় প্রত্যেক ফসলে জমির ভাড়া বাবদ জমির মালিককে বিঘা প্রতি চার পাঁচ হাজার টাকা করে দেবো প্রত্যেক ফসলে আমি একটা জমি নিব আমি জমির মালিককে মোটা অঙ্কের টাকা দিব সিকিউরিটি হিসেবে বছরে যদি তিনটা ফসল হয় প্রত্যেক ফসলে জমির ভাড়া বাবদ সিকিউরিটি হিসেবে টাকা দিবেন আবার ভাড়া বাবদ দেবেন যিনি প্রশ্ন করেছেন উনি পার্সোনালি দেখা করেন স্পষ্ট নয় যারা সালাত আদায় করে না তাদের কি জানাজা পড়া যাবে যারা সালাত আদায় করে না তাদের জানাজা বড় মানুষ আলেম মানুষ আল্লাহওয়ালা মানুষ নেতৃস্থানীয় মানুষ পড়বে না স্বাভাবিক মুসলমানেরা সালাত পরে দাফন কাফন করে দিবে যারা সালাত আদায় করে না তাদেরকে সালাম দেওয়া যাবে যদি মনে হয় সালাম না দিলে সামাজিকভাবে বয়কট করলে সে সালাতের প্রতি উদ্বুদ্ধ হতে পারে তাহলে সালাম বয়কট করে সামাজিকভাবে বয়কট করে তাকে সালাতের প্রতি উদ্বুদ্ধ করতে হবে আর যদি মনে হয় না এটা কোনো কার্যকরী হবে না তাহলে স্বাভাবিকভাবে সালাম দিতে থাকতে হবে আর পরামর্শের মাধ্যমে চেষ্টার মাধ্যমে হেদায়েত করার চেষ্টা করতে হবে আমাদের থানা বা জেলার মধ্যে আল জামিয়া সালাফের একটি শাখা চাই মাসা আল্লাহ আর অন্তর্গত আমাদের এলাকায় মক্তব চালু করতে চাই বলে দিলাম মক্তব চালু করার সহজ বুদ্ধি তোমরা যাদের সাথে আমাদের অফিসে কথা বলে আজকে আমরা এখানে আসছি সেই অফিসে কথা বলে পরবর্তী ট্রেনিংয়ে তোমাদের ইমামদের পাঠিয়ে দাও তোমাদের রানিং চলন্ত যে মক্তব আছে সেই মক্তবের ইমামদের পরবর্তী ট্রেনিংয়ে পাঠিয়ে দাও প্রতি মাসেই ট্রেনিং হচ্ছে যাতায়াত খরচ আমাদের থাকা খাওয়া আমাদের শাইখ আমার প্রশ্নটা হলো গাজওয়াতুল হিন্দ বলতে হিন্দ মানে ভারতের সাথে মুসলমানদের যুদ্ধ বা হিন্দুস্তানের হিন্দুদের মুশরিকদের সাথে মুসলমানের যুদ্ধ গাজওয়াতুল হিন্দ আগেও হয়ে থাকতে পারে ভবিষ্যতেও হতে পারে এটা অস্বাভাবিক কিছু নয় গাজওয়াতুল হিন্দের কথা হাদিসে আছে অতীত গাজতুল হতে পারে কেন অতীতেও এই ভারতে হিন্দু মুশরিকরা বসবাস করত মুসলমানের বহু যুদ্ধে লিপ্ত হয়েছে মাহমুদুল হাসান গাজনবী থেকে শুরু করে অসংখ্য মুসলমান ভারতে যুদ্ধ করেছে ভাই বোনের জমি ভাগ করার বিষয়ে কিছু বলেন যেভাবে আল্লাহ বলেছে ওইভাবে ন্যায়ের সাথে সমানভাবে বন্টন করে দিতে হবে আল্লাহর আদেশ অনুযায়ী না হলে মোনাফিক এবং সে সালাত করলেও মুনাফিক হজ করলেও মুনাফিক তাহাজ গুজার হলেও মুনাফিক পান জর্দা বিড়ি গুল সিগারেটের ব্যবসা কি হারাম এটা আবার জিজ্ঞেস করে কেউ মুসলমান হলে এটা জিজ্ঞেস করার কথা না। আমাদের এইদিকে অনেকে সিয়াম রাখে কিন্তু দাড়ি আছে তাদের বিষয়ে কিছু বলবেন কখনোই মানুষের আর একটা আমল দিয়ে আরেকটা সৎ আমলকে কটাক্ষ করবেন না সিয়াম রাখে ভালো কথা এটার জন্য দাড়ি নিয়ে এটাকে কটাক্ষ করার দরকার নাই সালাত আদায় করে ভালো কথা কিনে এটাকে কটাক্ষ করার দরকার নাই আপনি আলাদাভাবে তাকে দাড়ির জন্য দাওয়াত দেন কিন্তু দাড়ি রাখে না এই জন্য তার সালাত তার সিয়ামকে কটাক্ষ করবেন না তার দাওয়াতি কাজকে কটাক্ষ করবেন না কে আল্লাহর কাছে প্রিয় তা আল্লাহ সুবাহ ভালো জানে মানুষ আমলের জোর দিয়ে জান্নাতে যাবে না আল্লাহর দয়ায় জান্নাতে যাবে সবাই বৈঠক শেষে দোয়া পড়ি সুবাহানাক আল্লাহ হম্মা অবে হামদিকা আসাদু আল্লাহ ইহা ইল্লা আংতা আস্তাক ফিরুকা ও ইলাইক আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি